ইউনূসের নজর এবার বঙ্গোপসাগরের দিকে। বঙ্গোপসাগরে ইউনূসে কোন কর্মসূচি করতে যাচ্ছেন? এত সাহস কি করে হয় মোহাম্মদ ইউনূসের? তাহলে কি চীনের সঙ্গে বৈঠকে মাইলেজ দিল অভিভাবক হওয়ার স্বপ্নে? বঙ্গোপসাগরে ঠিক কি করতে চাইছেন ইউনূস? ভারতকে বিপাকে ফেলতেই কি ইউনূসের এই কর্মসূচি, নাকি এর পেছনে আসল খেলাটা খেলছে চীন? হঠাৎ করে কেন ইউনূসের নজর পড়ল বঙ্গোপসাগরে? চীনের কথায় নাচতে গিয়ে বড় বিপদ ডেকে আনছে না তো ইউনূস? দেখুন ঠিক কি ঘটল। বঙ্গোপসাগর শুধু একটি জলরাশিই নয়, এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জন্য এক বিশাল সম্ভাবনার দিগন্ত। সাম্প্রতিক এক আন্তর্জাতিক সম্মেলনে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস এই অঞ্চলকে ঘিরে অর্থনৈতিক এবং নিরাপত্তা সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন। তার মতে, বঙ্গোপসাগরকে কেন্দ্র করে একটি নতুন আঞ্চলিক অর্থনৈতিক মঞ্চ গড়ে তোলা এখন সময়ের দাবি। তিনি এই অঞ্চলের দেশগুলোর মধ্যে সমন্বিত উন্নয়ন, অর্থনৈতিক সংহতি ও সামুদ্রিক নিরাপত্তার দিকে নজর দেওয়ার আহ্বান জানান। ঢাকার চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ সেন্টারে অনুষ্ঠিত এক সভায় তিনি বলেন, বঙ্গোপসাগরের দেশগুলোর জন্য যৌথভাবে কাজ করার এখনই সঠিক সময়। এই অঞ্চলের উন্নয়ন একে অপরের সঙ্গে যুক্ত। তিনি আরও বলেন, এই সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য একে বিশ্বের অন্যতম কৌশলগত অর্থনৈতিক অঞ্চল করে তুলেছে। তাই এখন প্রয়োজন এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে একটি শক্তিশালী অর্থনৈতিক ও নিরাপত্তা কাঠামো গড়ে তোলা। প্রফেসর ইউনূস স্পষ্ট করেন, বঙ্গোপসাগরীয় অঞ্চলে উন্নয়ন কেবলমাত্র অবকাঠামো নির্মাণে সীমাবদ্ধ থাকা উচিত নয়, বরং এর সঙ্গে যুক্ত হতে হবে টেকসই সমুদ্রনীতি, উপকূলীয় নিরাপত্তা ব্যবস্থা এবং আন্তর্জাতিক সহযোগিতা। তার কথা, এই অঞ্চলে একটি কমন সিকিউরিটি স্পেস গড়ে তোলা জরুরি, যেখানে সবার সম্মিলিত স্বার্থ রক্ষা পাবে। মানব পাচার, সমুদ্র দস্যুতা ও অবৈধ অস্ত্র পরিবহন রোধে যৌথ তৎপরতা গড়ে তোলার প্রয়োজন রয়েছে বলেও তিনি জানান। তিনি বিআইএমএসটিইসি এর ভূমিকাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন। ইউনূস বলেন, বিআইএমএসটিইসি ভুক্ত দেশগুলোর মধ্যে নীতি সমন্বয় এবং অবকাঠামোগত উন্নয়নের ভিত্তিতে একটি বৃহৎ অর্থনৈতিক করিডোর গড়ে তোলা যেতে পারে। ভারতের উত্তর পূর্ব রাজ্য থেকে শুরু করে বাংলাদেশের উপকূল এবং মায়ানমার হয়ে থাইল্যান্ড পর্যন্ত বিস্তৃত এই করিডোর বঙ্গোপসাগরকে আন্তর্জাতিক বাণিজ্যের নতুন দ্বার খুলে দিতে পারে। বাংলাদেশে মাতারবাড়ি ও মহেশখালীতে নির্মাণাধীন গভীর সমুদ্র বন্দর এবং ফ্রি ট্রেড জোন প্রকল্পগুলিকে এই প্রসঙ্গে তুলে ধরেন ইউনূস। তিনি বলেন, এগুলো শুধু বাংলাদেশ নয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। এর ফলে দ্রুত পথে পণ্য পরিবহন সম্ভব হবে, বাণিজ্য খরচ কমবে এবং কর্মসংস্থানের নতুন দরজা খুলবে।
ইউনূস বলেন, আমাদের উচিত এমন একটি অঞ্চল গড়ে তোলা যেখানে দেশগুলো একে অপরের সহযোগী হবে, প্রতিযোগী নয়। উন্নয়ন ও নিরাপত্তা দুই হাতে হাত রেখে এগিয়ে চলবে। তিনি আরও বলেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি তখনই অর্থবহ হয় যখন তা শান্তি, পরিবেশ ও সামাজিক স্থিতিশীলতার সঙ্গে সামঞ্জস্য রেখে পরিচালিত হয়। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিআইএম এসটিইসি সম্মেলনে অংশগ্রহণ করে স্পষ্ট বার্তা দেন যে ভারত ওই অঞ্চলে শক্তিশালী নৌবাহিনী ও সমুদ্র কৌশল গড়ে তোলার লক্ষ্যে কাজ করছে এবং এটি কেবল নিরাপত্তা নয়, বাণিজ্য সহযোগিতার দিক থেকেও গুরুত্বপূর্ণ। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe।